এত সকাল সকাল বাড়িতে এত তোড়জোড় কিসের? দেখি গিয়ে রান্না করা হচ্ছে, তারপরে এত সবজি বানানো হয়েছে। তো গোপুর আজকে জন্মদিনের পরের দিন নন্দ উৎসব আমরা কিভাবে পালন করলাম সেটাই দেখব। প্রথমেই সকালে উঠে স্নান টান করে আমি চলে গেছিলাম ওই বাড়িতে। গিয়েই এদিকে সবজি সমস্ত পত্র যত কিছু বাকি ছিল বানানো সেইগুলো আমি সবজিপত্র সব বানিয়ে নিলাম, কারণ মেজো বম্মা একা হাতে কতটা পারবে কি না পারবে সেই জন্যে হাত লাগাতে হয়েছিল। আর এদিকে বাদাম ঠাদাম ভাজা হয়েছে, এদিকে আলুর দমের আলু আমার বানানো রেডি, আর এদিকে সমস্ত মশলাপাতি বানানো রেডি। তারপরে আমি বসে পড়লাম রান্নার কাজে। প্রথমেই বানাবো কাশ্মীরি আলুর দম, সেই জন্যে তেল গরম হয়ে যাওয়ার পরে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে তার ভেতরে আদা বাটা এবং টমেটো দিয়ে একটু ভালো মতো নেড়ে নিচ্ছি, যাতে টমেটো আর আদার কাঁচা গন্ধটা চলে যায়। তারপর তার ভেতরে চালমগজ, পোস্ত, কাজু বাদাম বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষাচ্ছি যতক্ষণ না তেল ছেড়ে আসবে, কারণ কথাতেই আছে রান্নার যতক্ষণ মশলা কষাতে তেল না ছেড়ে আসছে ততক্ষণ রান্না সুস্বাদু হয় না। আর যেহেতু ঠাকুরের রান্না তো সেটা আলাদাভাবেই সুস্বাদু হয় যথারীতি, সেটা আর বলার নেই, সবাই জানে। তো এইদিকে আমি আলুর দমের আলুটা দিয়ে দিলাম। আলুটা কিন্তু আগে ভেজে নিয়েছিলাম। তারপর মশলার সাথে আলুটাকে ভালো করে কষালাম, কারণ কষানোতে হচ্ছে রান্নার আসল স্বাদ। তো তারপর যথারীতি কষানোর পরে পরিমাণ মতো জল দিয়ে দিলাম, আর এপাশে বসিয়ে দিলাম খিচুড়ি। দেন সমস্ত কিছু রান্নার পর এদিকে ভোগ বাড়া হয়ে গেল, অর্থাৎ ভোগ সাজানো হয়ে গেল, কারণ এরপর গোবিন্দকে ভোগ নিবেদন করতে হবে। যথারীতি পাশের বাড়িতে মনসা পুজো ছিল, তো যেহেতু আমাদের বাড়িতে শিব মন্দির, শিব বাড়ি, ওরা চলে এসেছিলো ওই কুলো নিয়ে আমাদের বাড়িতে মন্দিরে। তারপর আমরা সবাই মিলে মাথায় করে ভোগ নিয়ে আসলাম মন্দিরের গর্ভগৃহতে, এরপর নিবেদন হবে ভোগ।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama.
এইদিকে পর্দা দিয়ে দাদু ভেতরে পুজো করছে, ভোগ নিবেদন করছে, কারণ সেটা দেখা যায় না। তারপরে শুরু হয়ে গেল ভোগ আরতির গান, দাদু করছিল, সাথে আমরা সবাই ছিলাম। বেশি লোকজন বলা হয়নি, কারণ যেহেতু বাড়িতে সবাই মোটামুটি শরীর খারাপ। তো আমি, মেজো বম্মা আর কল্যাণী দিদা তিনজন মিলেই যতটুকু পেরেছি গপুকে দিতে পেরেছি তারই কৃপাতে, কারণ তাকে খেতে দেওয়ার আমরা কে? তিনিই আমাদের খেতে দেয়, তিনি এই বিশ্বজগতের মালিক, তাকে নাকি আমরা খেতে দেবো। তো যাই হোক, তারপরে শুরু হয়ে গেল ভোগ আরতি। তো দাদু প্রথমে পঞ্চপ্রদীপ, তারপর চামর, ময়ূরপঙ্খা, পুষ্প, শুদ্ধ বস্ত্র, শঙ্খ জল, ধূপ ধুনো দিয়ে আরতি করলো। আর গপুকে দেখো কত সুন্দর লাগছে। আর আজকে কত গোপুরা এসছে আমাদের বাড়িতে, আমার দেখে এত ভালো লাগছে। আর এদিকে ভোগ নিবেদন করা হয়ে গেছে। আর ভোগে কিন্তু ছিল খিচুড়ি, অর্থাৎ যুগল অন্ন, পরমান্ন, আলুর দম, 5 রকমের ভাজা, 3 রকমের ফল, মিষ্টি, পায়েস, লুচি, সুজি, বড়া, মালপোয়া, সমস্তটাই ছিল। যতটুকু আমরা করতে পেরেছি আমাদেরকে দিয়ে তিনি করিয়ে নিয়েছে, কারণ তেনার সেবা দেয় আর আমরা কে সেবা দিত মা যশোদা রাধারানী, সেরকম কি আমরা পারি? তো যতটুকু আমাদের এই মানব জীবনে পেরেছি তিনি দিয়েছে, করেছি। তারপর এদিকে হচ্ছে বৈষ্ণব সেবা, দাদুরা সেবা নিতে বসে গেছে। আর আমার ইচ্ছে ছিল 5টা বাচ্চাদেরকে অর্থাৎ বালক ভোজন করাবো, তো সেই অনুমতে 5টা বাচ্চা এসছে। 5টা বাচ্চা আমাদের পাড়া থেকেই ওদেরকে নেমন্তন্ন করেছিলাম। তো এইভাবেই গোপুর জন্মদিন নন্দ উৎসব আমরা উদযাপন করলাম। আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে।